পিরোজপুরের এক আসনে জোয়ার উঠেছে দাড়ি পাল্লার, ন্যায় ইনসাফের প্রতীক সবার প্রিয় প্রতীক দাড়ি পাল্লার। পিরোজপুরের এক আসনে জোয়ার উঠেছে দাড়ি পাল্লার, ন্যায় ইনসাফের প্রতীক সবার প্রিয় প্রতীক দাড়ি পাল্লার। গরিব দুঃখীর দাড়ি পাল্লা, পিরোজপুরের দাড়ি পাল্লা, নাজিরপুরের দাড়ি পাল্লা, ইন্দুরকানির দাড়ি পাল্লা। বিজয় হবে ইনশাল্লাহ, বিজয় হবে ইনশাল্লাহ, বিজয় হবে ইনশাল্লাহ। যোগ্য পিতার যোগ্য ছেলে প্রিয় মাসুদ ভাই, পিরোজপুরের এক আসনে যার তুলনা নাই। যোগ্য পিতার যোগ্য ছেলে প্রিয় মাসুদ ভাই, পিরোজপুরের এক আসনে যার তুলনা নাই। গরিব দুঃখী সবাই কয় মাসুদ সাঈদীর হবে জয়, হিন্দু মুসলিম সবাই কয় মাসুদ সাঈদীর হবে জয়, দিন মজুরা সবাই কয় মাসুদ সাঈদীর হবে জয়। ইনশাআল্লাহ মাসুদ ভাইয়ের হবে জয়, দাড়ি পাল্লার হবে জয়। আল্লামা যে শিখিয়েছিলেন সত্যের পথে চলতে, কোরআনের আলো দিয়ে জুলুম ভাঙতে। আল্লামা যে শিখিয়েছিলেন সত্যের পথে চলতে, কোরআনের আলো দিয়ে জুলুম ভাঙতে। সে পথে আজি সন্তান দাঁড়ায় আল্লাহর নাম নিয়ে, দাড়ি পাল্লার পতাকা উড়ে জনতার প্রাণে দিলে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মাসুদ ভাইয়ের দাড়ি পাল্লা সবার প্রিয় দাড়ি পাল্লা, উন্নয়নে দাড়ি পাল্লা, একই সাথে দাড়ি পাল্লা সবাই বলো ইনশাআল্লাহ মাসুদ ভাইয়ের হবে জয়, দাড়ি পাল্লার হবে জয়, দাড়ি পাল্লার হবে জয়, দাড়ি পাল্লার হবে জয়।